আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি শেয়ার করব তিন রকমের bhorta. তো প্রথমে আমি এখানে শুকনো মরিচ নিয়েছি তেলে ভেজে, তার সাথে রসুনের কোয়া নিয়েছি অনেকগুলো, সেটাও তেলে ভেজে নিয়েছি। আর এখানে এটা হচ্ছে লইট্টা শুটকি আর চিংড়ি মাছের মাথা সহ ছোট চিংড়ি মাছও আছে, সেগুলোও আমি তেলে ভেজে রেখেছি। তো প্রথমে আমি যেটা করব, এই শুকনো মরিচগুলো সাথে রসুনের কোয়াগুলো নিয়ে একটু লবণ মিশিয়ে ভালো করে বেটে রাখবো। এবার মিহি করে বাটার পর একে একে শুটকিগুলো বেটে নেব। শুটকিগুলো আমি যখন বেটে নিয়েছি, এরপরে কাঁচা পেঁয়াজটা আমি আদা বাটা করে মিশিয়ে এরপরে যে মরিচটা প্রথমে বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মাখানো শেষে পরে উঠিয়ে রাখলাম। এরপরে যে চিংড়ি মাছের মাথাগুলো ছিল সেটাও এখন একইভাবে বেটে নেব। চিংড়ি মাছের মাথা এগুলো ভালো করে বেটে নিতে হয়, নয়তো দেখা যায় ছোবা ছোবা লাগে, তখন খেতে ভালো লাগে না। তো আমি ভালো করে বেটে নিয়ে এর মধ্যে একইভাবে কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি এবং আদা বাটা করে মিশিয়ে নিয়েছি। আর এখন মিশিয়ে নেব মরিচ যে বেটে রেখেছিলাম সেটা, সবগুলো একসাথে বেটে ভালো করে মিশিয়ে নেব। আসলে ভর্তাগুলো হচ্ছে পেঁয়াজ, মরিচ, লবণ যদি সবটা সমান না হয় সে bhorta খেতে মজা লাগে না, ভালো লাগে না। তো আমার তো এটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি, সে খুব মজা করে bhorta বানাতো। তো আমার চিংড়ি মাছের ভর্তাটা শেষ, এবার এটা আমি তুলে নেব। এরপরে যেটা করব, মরিচ bhorta বানাবো। তো মরিচ তো প্রথমেই বেটে রেখেছি, আমি অনেকবার বলেছি। এবার পেঁয়াজটা বেটে নিয়ে তার সাথে সে মরিচ আর রসুন বেটে যে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে মাখিয়ে নেব। মাখানোর পর আমার bhorta বানানো শেষ। আমি তো এভাবে bhorta আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি বানানো। তারপর bhorta বানানো শেষে পাটা এভাবে ভাত মেখে তাকে খাইয়ে দিতাম, সে খুব খুশি হতো। এখন যারা আছে আমার ছেলে মেয়ে, তাদেরকেও আমি খাওয়াই, তারাও খুব খুশি।